পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ব্যাঙ প্রাণী হিসেবে অনেক ছোট হলেও আওয়াজ অনেক বড়। রাজনীতিতেও কিছু পরিত্যক্ত মানুষ আছেন যারা ঘুরে ঘুরে সব দল করে, আর রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোরও ব্যাঙের মতো আওয়াজ বড়। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এগারো মে শনিবার দুপুরে রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক, বিডিআরসিএস ব্যবস্থাপনা পরিষদের সংবর্ধনা অনুষ্ঠান ও বিশ্ব রেড ক্রস এবং রেড ক্রিসেন্ট দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এসব কথা বলেন। এ সময় স্কুল জীবনে পররাষ্ট্রমন্ত্রী নিজেও একজন জুনিয়র রেড ক্রসের সদস্য ছিলেন বলে উল্লেখ করেন এবং বলেন, রেড ক্রিসেন্ট সোসাইটি দেশ বিনির্মাণে যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভবিষ্যতের পথচলায় বাংলাদেশকে স্বপ্নের ঠিকানায় পৌঁছানোর ক্ষেত্রে রেড ক্রিসেন্ট সোসাইটির স্বাস্থ্যসেবা, মানব সেবার ক্ষেত্রে অবদান রাখবে এমন প্রত্যাশাও করেন তিনি। চট্টগ্রাম নগরীর আন্দারকিল্লাস্থ রেড ক্রিসেন্ট মাঠে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা রেড ক্রিসেন্টের সাধারণ সম্পাদক মাস্টার আসলাম খান, চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান ও রেড ক্রিসেন্ট জেলা ইউনিটের চেয়ারম্যান এটিএম পেয়ারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক doctor M U Kabir Chowdhury.
ব্যাঙ আছে না, ব্যাঙ কিন্তু ছোট, কিন্তু ব্যাঙের আওয়াজ অনেক বড়। রাজনীতিতেও কিছু ব্যাঙ আছে, আর রাজনীতিতে কিছু পরিত্যক্ত মানুষ আছে যারা সব দল করে, ঘুরে ঘুরে দল করে, আর ব্যাঙের মতো আওয়াজ বড়, দল ছোট। যখন সমাবেশ করে তাদের মানুষ থাকে বিশ জন তিরিশ জন, সাংবাদিক থাকে পঞ্চাশ জন, এ নিয়ে তাদের সমাবেশ হয়, কিন্তু গলা অনেক বড়।